আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট বার্গার পার্টিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো খাইতে না পারলেও দেখে হাইসেন না, ঠিক আছে? কারণ আমরা আসলে প্রফেশনাল বার্গার মেকার না। তো যাই হোক, ওর বাবাই রান্না করছে, খাইতে অনেক মজা হয়েছে, দেখতে যেমনই হোক না কেন। আমরা এখানে বার্গারের জন্য গরুর গোস্ত ছোট ছোট করে পিস করে নিছি, তার মধ্যে দিছি গরম মশলার গুঁড়ো, সয়া সস, ওয়েস্টার সস, সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, আর কি দিলাম আদা রসুন বাটা, লবণ, গুঁড়ো মরিচ, আর দিলাম টমেটো সস। টমেটো সস না দিলে আসলে ভালো লাগবে না। তো যাই হোক, এগুলো দিয়ে ভালোভাবে মেখে রাখছি। এটা আগের দিন করে রাখছিলাম, কারণ ম্যারিনেট করতে তো পরের দিনের জন্য অপেক্ষা করতে হয়। তো তারপরেই তো পরের দিন শুরু হয়ে গেছে আমাদের, আর আমরা ভাবতেছি কখন সন্ধ্যা লাগবে, কখন আমরা হচ্ছে বার্গার খাবো, নোহাকে বলতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের কয়েকদিন আগের ঘটনা, কারণ তখন নোহা চুল কাটছিল না, আর রিসেন্ট এখন চুল কেটে ফেলছে, আর ভিডিও এডিট করতে আমার দেরি হয়ে গেছে। আর এই তোর দুষ্টুমি চলতেছে। সন্ধ্যার দিকে আমরা গোস্তগুলোকে বের করলাম, দেখলাম ম্যারিনেট হয়ে গেছে। আর এই তো বার্গারের জন্য আমরা এই পাউরুটিগুলো কিনছিলাম ফুয়াংয়ের, 50 টাকা করে পিস ছিল, 10টা দিছিল। তো যাই হোক, তারপরে আমরা কড়াই একটু তেল বেশি পড়ে গেছে, পরে তেলগুলোকে কী করছে আপনাদের দেখাচ্ছি। তো এই তো ভাজার জন্য আমরা গোস্তগুলোকে কড়াই দিয়ে দিছি, আর ওর বাবাই তো পাউরুটি বের করতেছে, এগুলোকে এখন কাটবে। এইদিকে আমরা দোকানে যেরকম বার্গারের শেপে মানে পাউরুটিটা পাই, যে অনেক সুন্দর করে কাটে, তো ওইভাবে করে করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে চাকুতে ধার ছিল না দেখে পাউরুটি একবারে তেনা ছেঁড়া টাইপের একটা অবস্থা হয়ে যায়। চেষ্টা করার পরও আসলে কোনো কিছুভাবেই সম্ভব হচ্ছিল না। তো দেখে মন খারাপ হয়ে গেছিলো। ওর বাবা বলছে মন খারাপ করো না, আমরাই তো খাবো, বাইরের তো কেউ খাবে না। তো যাই হোক, এই বলে হচ্ছে ওই আবার হালকা একটু আঁচ দিয়ে নিল, যাতে একটু মচমচে হয়, যাতে খেতে ভালো লাগবে। আর এইদিকে মাংস হচ্ছিল, আর তেলগুলো যেন কড়াইয়ের নিচে পড়ে থাকে, তাই এই জন্য কড়াইটাকে একটু বাঁকা করে রাখছিলাম, কারণ এত তেল খেলে তো শরীর আসলে এত তেল খাওয়া শরীরের জন্য ঠিক নয়। আর এদিকে চিজ দিছিলাম আমরা, বাসায় ছিল, আর এই চিজ দিয়ে সবাই খায় কিনা জানি না। তো যাই হোক, আমরা পাউরুটির উপর টমেটো সস, পেঁয়াজ আর এই চিজগুলো একটু দিছিলাম, দিয়ে ওভেনে 30 সেকেন্ডের মতো বেক করে নিছি, একটু গুলে গেছিলো। তারপর আমরা আবার হচ্ছে গোস্ত দিয়ে শসা দিয়ে আমাদের বার্গার আস্তে আস্তে তৈরি করে ফেলছিলাম। তো দেখতে যেমনই হয়েছিল আসলে অতটা সুন্দরও হয় নাই, তারপরও আমরাই তো খাবো। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত বানাইতে পারছি, এই জন্য অনেক ভালো লাগতেছিল। তো অনেক পরিপাটি করে একটু সাজাইলাম। তো আপনারা এটা নিয়ে হাসাহাসি করবেন না। আর ওর বাবাই তো টমেটো সস নিয়ে খাচ্ছে, বললাম কেমন হয়েছে। প্রতিবার ওই রান্না করার ওকে জিজ্ঞেস করি, বলি কেমন হয়েছে বলেন, এটা কি এক হাসির কাহিনী। তো বলছে না ভালো হয়েছে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।